আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়া'লামু ওয়া আনতুম লা তা'লামুন। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু ওয়া আন্নাল্লাহা রাউফুর রাহিম।
يا أيها الذين آمنوا لا تتبعوا لا تتبعوا خطوات الشيطان ومن يتبع خطوات الشيطان فإنه يأمر بالفحشاء والمنكر ولولا فضل الله عليكم ورحمته ما زكى منكم ما زكى منكم من أحد أبدا ولكن الله يزكي من يشاء والله سميع عليم. صدق الله مولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: إن الدنيا حلوة خضرة وإن الله مستخلفكم فيها فينظر كيف تعملون فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في النساء. وقال صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত যুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের অপরিসীম ইহসান, মেহেরবানি, দয়া, নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ মাদানীনগর দারুল ইহসান মাদ্রাসার উদ্যোগে আজকের এই মোতাবাররাক ইসলাহি মজলিস আল্লাহ তাআলা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, সবার প্রতি বিনীত অনুরোধ, দীর্ঘ সময় ধরে আপনারা ধারাবাহিকভাবে ওলামায়ে কেরামের কাছ থেকে দ্বীনি কথাই শুনতেছিলেন। আল্লাহ চাহে তো আর কিছুক্ষণ সময় আশা করা যায় দ্বীনি কথা হবে। সবার কাছে বিনীত অনুরোধ, খুব বেশি অসুবিধা না হলে যতটুকু সম্ভব যারা দাঁড়িয়ে আছেন বসে শুনলে বরকত হবে। যদি বসার কোনো সুযোগ না থাকে তাইলে ঠিক আছে দাঁড়ান, বাকি চেষ্টা করলে যদি বসা যায় বসলেই ভালো। কমই শুনেন, যে যেদূর শুনবেন কোনো অসুবিধা নেই, বসলে আর যাওয়া যাবে না এমন কোনো কথা না। আল্লাহর কথা কম শুনলেও নেকি, বেশি শুনলেও নেকি। আল্লাহর নাম একবার নিলেও নেকি, হাজারবার নিলেও নেকি। এজন্য এখানে কোনো লস নেই। এক মিনিট শুনলেও নেকি, হাজার মিনিট শুনলেও নেকি, ক্ষতির কিছু নেই, লাভই লাভ। বাকি হাদিসের মধ্যে সরাসরি এই শব্দটা ব্যবহৃত আছে, ওই বসা শব্দটা হাদিসে কুদসিতে আছে। কোন দিনই মজলিসে যখন কেউ বসে, এই নেক মজলিস, আল্লাহওয়ালাদের মজলিস, তখন আল্লাহ তাআলা সর্বশেষ খুশি হয়ে ফেরেশতাদেরকে বলে, আমি এই মজলিসের সকলকেই মাফ করে দিলাম। তখন ফেরেশতারা বলে, আল্লাহ এখানে এমন কিছু লোকও আছে, ইন্নামা জাআ লিহাজাতিন, সে তার ব্যক্তিগত কোনো প্রয়োজনে আসছিল, মূলত ওয়াজ শুনতে আসে না, এমনি কোনো লোক খুঁজতে আইছে, অথবা মাহফিলের মধ্যে বুট বাদাম পাওয়া যায় ভালো, ওইটা কিনতে আসছে, অথবা মাহফিলের মধ্যে বিভিন্ন কটকটি মটকটি এগুলো ভালো পাওয়া যায়, শহরে তো না, গ্রামে খুব দেখি। তো এগুলো অনেক কোনো না কোনো প্রয়োজন। কেউ হয়তো কইছে যে আমি মাহফিলে আসি, তুই এনে আয়। তো হে বলছে যাক দোস্ত ফোন দিছে, এখন কি করি, না যাই উপায় নাই, যাই তো মন চাইতেছেন, আচ্ছা যাই। এই সমস্ত কারণ হইতে পারে না, কিন্তু আইসা বসছে, তবুও অনিচ্ছা সত্ত্বেও বসেছে। আল্লাহ এদেরকেও কি করবেন, মাফ করবেন? আল্লাহ তাআলা তখন বলেন হাদিসে কুদসি, হুমুল কওমু লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এরা আমার এমন প্রিয় বান্দা, এদের সাথে যেই বসলো আমি কাউকেই বঞ্চিত করব। তাহলে এই শব্দটা তো জালিস, বসা, বলে না তারা শোনা যাবে না, না শোনা যাবে, জায়েজ। কিন্তু বললাম যে ফজিলত, বিশেষত্ব বসার। এই যে মজলিস, এখানেও কিন্তু জুলুস এই শব্দটা বসা, এই জন্য দয়া করে বসলে ভালো। কোরআনুল কারীমের মধ্যে আছে, মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যখন প্রথম প্রথম দিন আল্লাহর সাথে কথোপকথনের জন্য গেলেন, তো আল্লাহ তাআলা বললেন, ইন্নী আনা রব্বুক ফাখলানা আলাইক, মুসা আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো। আনা আখতারতুক, আমি তোমাকে নির্বাচিত করেছি। ফাস্তাবি' লিমা ইউহা, এখন আমি যা ওয়াহি করব তা মনোযোগ দিয়ে শোনো। এজন্য তাফসীরের মধ্যে আছে, জুতা খোলার অর্থ হলো জুতা খুলে বসে পড়ো, দাঁড়িয়ে থাকার জন্য, অর্থাৎ আল্লাহর কথা শুনবার আদব বসে শুন। হাদিসের মধ্যে আছে হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মানুষের আকৃতিতে আসছেন, আয়েশা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসছেন। বিখ্যাত হাদিস, হাদিসে জিব্রাইল বলে, এসে বসছেন একবারে নামাজের সুরতে আদবের সাথে। কেমন বসা বসছেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসের বর্ণনাকারী, তিনি বলছেন যে একদম দুই হাঁটু, নবীজির দুই হাঁটু বরাবর একদম সমান সমান, মুখামুখি মুখোমুখি। আপনারা সবাই মুখোমুখি, কিন্তু একটা হলো ডাইনে বামে আছে, এরপরও মুখোমুখি, কিন্তু এটা একদম হাঁটুর সাথে হাঁটু বরাবর। তাহলে হাঁটুর সাথে দুই হাঁটু যদি বরাবর হয়, দিলের সাথে দিল বরাবর, চোখের সাথে চোখ বরাবর, দুই চোখ বরাবর, দিল বরাবর, হাঁটু বরাবর, এইভাবে বসছে। এরপরে বিভিন্ন বিষয় প্রশ্ন করছেন। মাল ঈমান, হে আল্লাহ রসুল ঈমান কি? নবীজি উত্তর দিছেন। মাল ইসলাম, ইসলাম কি? নবীজি উত্তর দিছেন। মাল ইহসান, ইহসান কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছেন। মাতাস সাআ, কিয়ামত কখন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিও জানি না, তুমিও জানো না। তো বলছে ওমা আমারাতুহা, তাইলে কিছু চিহ্ন বলেন কিয়ামতের। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের কিছু চিহ্ন বললেন, নিদর্শন বললেন। এরপরে তিনি চলে গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হাজা জিব্রাইল, এই যে বসা ছিল সে ছিল জিব্রাইল। ইউআল্লিমুকুম দীনাকুম, তোমাদের দিন কিভাবে গ্রহণ করবে শিখবে সে তোমাদেরকে দেখাইলো, শিখাইলো, তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খ দিন গ্রহণ করার পূর্ণ তরিকা তোমাদেরকে শিখায় দিল। তো সাহাবায়ে কেরাম বুঝলেন দিন কিভাবে গ্রহণ করতে হয়। এই জন্য এই হাদিস দ্বারাও বোঝা গেল বসে শোনা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন এটা দিন, এটা দিনের তালিম, এজন্য উচিত। হ্যাঁ, একান্ত কোনো ওজর থাকলে ঠিক আছে, কিন্তু বসে শোনা এটাই আদব কোরআন সুন্নাহর ক্ষেত্রে। আমাদের এই উপমহাদেশের একজন শ্রেষ্ঠ অন্যতম বুজুর্গ মহিউস সুন্নাহ হযরত মাওলানা শাহ আবরারুল হক রাহমাতুল্লাহ আলাইহি, হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহির খলিফা, আমাদের এই বাংলাদেশেও আসছিলেন।
তো তার জীবনের একটা বড় ফিকির ছিল, দিবানিশি তিনি বলতেন, এখনো ওনার অনুসারীরা এটা আমল করে যে এক বাচ্চাও যখন কোরআন শরীফ তেলাওয়াত করে, কেউ যে কেউ হযরত বলতেন যেটা মাশাআল্লাহ এখন দেখলাম ভালো লাগলো, মানে বসে কোরআন শরীফ তেলাওয়াত। ওই যে বাচ্চারে হুজুর ওয়াজ করবো বইয়া আরামদায়ক সোফা ফোম, বক্তা উনি উনি তো বেহা হইয়া যাবে, আবার উল্টা পাল্টা হইয়া যায়, হুজুরের একবারে যত আরাম। কিন্তু যে বাচ্চার আল্লাহর কোরআন পড়বে সে তো সাধারণ, অতএব তারে দাঁড় করায় দাও, সে পড়বে দাঁড়াইয়া, কারণ এটা তার অপরাধ, সে কোরআন শরীফ পড়বে কেন? কথা বুঝেন নাই? আর উনি যেহেতু বক্তা, কাজে উনারে দিতে হইব আরামদায়ক চেয়ার না, বরং হারদুই হযরত রাহমাতুল্লাহ আলাইহি বলতেন যে আল্লাহর কোরআনও যে পড়বে সে বসে পড়বে, আদবের সাথে পড়বে। এটাই ছেলে মাশাআল্লাহ পড়লো, অনেক সুন্দরও পড়লো, আল্লাহ তাআলা তাকে কবুল করেন, মাদ্রাসাকেও কবুল করেন, আশপাশের সবগুলো মাদ্রাসায় আল্লাহ তাআলা বরকত দান করেন। তো আমার ভাই, আমি এতটুকু বললাম, এরপরে ইচ্ছা করে যে বসলো না, আমি তারে বুঝাইতে পারলাম না, এটা আমার ব্যর্থতা। এর চাইতে ভালো কোনো দলিল কোরআন সুন্নার চাইতে আমার কাছে নাই, আমি এত ভালো কথা কইতে আনতাম, কথা বলেন না, এর চাইতে ভালো কোনো কথা আমার কাছে নাই, কোরআন সুন্নার চাইতে উত্তম কথা আর হইতে পারে না। এজন্য দয়া করে আবারও বলছি, ফায়দা হবে, বসে শুনলে লাভবান হবেন, আন্তরিকতা পাবেন, কোরআন সুন্নার এলম কলিজার মধ্যে বসবে। এটা সব সময় গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে জন্য বাড়াইয়া বললাম, সব সময় কোরআন সুন্নার এলেম ইসলামী জ্ঞান অন্য দশটা জ্ঞানের মতো না। এজন্য এখানে এলেম এবং আদব সমান তালে জরুরি, একদম এক সমান সমান। তালিম এবং তারবিয়ত সমান তালে জরুরি। এই তো মাশাআল্লাহ বলতেছে, মাশাআল্লাহ। যা ভাইরা যারা বসলেন আল্লাহ আপনাদেরকে বরকত দান করেন। তো বলতেছি ইসলামী জ্ঞান কোরআন সুন্নাহর এলেমের মধ্যে আদব, এলেম মানে জ্ঞান এবং আদব, শিষ্টাচার সমান তালে জরুরি, সমান তালে, একদম সমানভাবে। হাদিসের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি, আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম ইলম শিখিয়েছেন।
ওয়া আদাবানি রব্বি ফাআহসানা তা'দিবি, এবং সাথে সাথে একই হাদিস, এবং সাথে সাথে আমার আল্লাহ আমাকে সর্বোত্তম আদবও শিখিয়েছে। এই জন্য কোরআন সুন্নাহর এলেমের সাথে আদব জরুরি, শতভাগ জরুরি। এই জন্য আমরা আমাদের মাদ্রাসাগুলোতে আবহমান কাল থেকে যুগ যুগ ধরে আমাদের মাদ্রাসার, কওমি মাদ্রাসার এটা ঐতিহ্য, ছয় বছরের বাচ্চাকেও আমরা আদব শিখাই। পেশাব করে পানি নিতে হবে, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করতে হবে, মেসওয়াক করতে হবে, দস্তরখান বিছাইতে হবে, যথাযথ আদবের সাথে কিতাব রাখতে হবে, ওস্তাদকে কদর করতে হবে। এই যে অনেক কিছু আদব, এটা সমান তালে আমরা নজর রাখি, যার ফলে আমাদের মাদ্রাসার ছয় বছরের বাচ্চা পেশাব করে টয়লেট পেপার পানি ব্যবহার ছাড়া আপনার একবারের জন্য বের হয় না। অন্য জায়গায় আঠারো বছরের দামরা খাড়াইয়া মতে, হ্যাঁ খাড়াইয়া মতে। এবং পেশাব করে কিভাবে পানি নিতে হয়, পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করতে হয়, অপদার্থ এটাও জানে না। আমি শিখছে পদার্থ, পদার্থ নামে একটা বিষয় পড়ছে, কিন্তু রয়ে গেছে অপদার্থ। পেশাব করে কিভাবে পানি নেয়, পেশাব করে কিভাবে টয়লেট পেপার ব্যবহার করতে হয়, এটুকু ভদ্রতা, এটুকু আখলাক, এইটুকু পবিত্রতাও সে জানে না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুবা নগরীতে মদিনার কিছু সাহাবী পানির প্রচন্ড অভাব লাগছে, টোটালি সামান্য পানি, তো তারা তাদের খাবারের পানি, রান্না বান্নার পানি, এইটুকু থেকে পানি কম খাইয়া কম ব্যবহার করে পেশাব পায়খানা এবং পবিত্রতার জরুরতে পানি ঠিক মতো ব্যবহার করছে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে নবীজিকে জানাইছে, বন্ধু এটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। খাবারের পানি কম খাইছে কিন্তু পবিত্রতার পানি ঠিক মতো ব্যবহার করছে, এখানে খামখেয়ালি করে নাই। ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু, আল্লাহ বলছে বন্ধু আপনার কিছু সাহাবী এমন আছে যারা ভালোভাবে পবিত্রতা অর্জন করাটাকে খুব পছন্দ করে, এমন ভালো মানুষগুলোকে আল্লাহু মুত্তাহিরিন, আমি আল্লাহও খুব ভালোবাসি। এজন্য দোস্ত আমার, আখলাক জরুরি, আদব জরুরি কোরআন সুন্নাহর জন্য। এটা আমাদের বৈশিষ্ট্য, এটা আমরা কোনোভাবে ছাড় দেই না। আমরা ছয় বছরের বাচ্চাকেও টয়লেট পেপার ছাড়া, পানি ব্যবহার করা ছাড়া মেনে নেই না, বরং এটা প্রতিনিয়ত আমাদের মাদ্রাসাগুলোতে সবক দেওয়া হয়। আপনি যেই কোনো বাচ্চাকে জিজ্ঞেস করলেই, যেই কোনো মাদ্রাসার, প্রতিটা কওমি মাদ্রাসার যে কোনো বাচ্চাকেই শুনবেন হাজার বার শতবার উস্তাদরা এটা বলে দিছে, সেও জানে, সেও এটা বোঝে। কিন্তু বহু মানুষ, অসংখ্য যুবক, আঠারো বছর, ষোলো বছর, বিশ বছরের, বাইশ বছরের, পঁচিশ বছরের তাগড়া জওয়ান, সে পেশাব করে পানিও নেয় না, টয়লেট পেপার ব্যবহার জানে না, এবং এটাকে কোনো বিষয়ই মনে করে না। আমি মাঝে মাঝে আমার পরিষ্কার কথা, পেশাব করে যারা পানি নেয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, আমার কথা হইল মাঝে মাঝে দোস্ত আমার, কুত্তার দিকে তাকাইও, দেখবা কুত্তা তোমাকে বলবে ওকে চালাও। কুত্তা বলবে দোস্ত ওকে চালাও, মতো আমি এমনি মুতি, দুজন আমরা বরাবর ওকে। সুযোগ থাকলে সেলফি তুলল, অসাধারণ মানাবে। কুত্তার সাথে একটা সেলফি দিয়ে যদি দেশবাসীকে জানাও যে কমেন্টস করে জানাবেন আমাদেরকে কেমন লাগছে, দেশবাসী প্রচুর পরিমাণ কমেন্টস করবে। আমার নাই, বাকিরা জানাবে, যারা অনেক জানাবে যে আপনাদের দুই জানোয়ারকে অসাধারণ লাগছে, অসাধারণ মানুষ। হ্যাঁ, যদি হায়া থাকে, লজ্জা থাকে, তাহলে এরপরে ছেড়ে দেওয়া উচিত, ঠিক কিনা বলেন না কেন? প্রতিবাদ করার সুযোগ নেই। আপনি কি দিয়ে প্রতিবাদ করবেন? আপনি মুত্তা ফানি লইতেন না কেন? আপনি মুসলমানের বাচ্চা না? কথা বলেন না কেন? আপনি এই আখলাক শিখলেন না কেন মিয়া? কেন শিখলেন না আপনি? কি শিখলেন জিন্দেগিতে? তাই কি শিখালো আপনাকে? তাইলে কে শিখাইলো আপনাকে? কি শিখলেন আপনি? কোরআন কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। মাওলানা সাহেব বলতেছিলেন, ও আমার আগে ওয়াজ করতেছিলেন না, লাল্লাহু আশাদ্দু ফারহান বিতাওবাতি আবদি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করে, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন তওবা করে। কি করে বলেন? তো এখানেও আছে কোরআনে, ইন্নাল্লাহা তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ভালোবাসে অন্তরটা যে পবিত্র করে তাওবা করে তাকে। ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং আল্লাহ বলে আমি ভীষণ ভালোবাসি বাহ্যিক দেহটাও যে পবিত্র রাখে তাকে। দিল যার সাফ আমি তাকেও ভালোবাসি, শরীর যার সাফ আমি তাকেও ভালোবাসি। তাওয়াবিন মানে দিল পরিষ্কার, মুতাতাহহিরিন মানে বাহ্যিক দেহ কি পবিত্র, পবিত্র। এজন্য কথার প্রসঙ্গে এটা বাড়াইলাম, জরুরি ভাইয়া। এখানে যদি পঞ্চাশ জন মাদ্রাসা ছাড়া জেনারেল ভাই থাকেন, আপনাদের কারো মধ্যে যদি এই আচরণ থাকে যে পেশাব করে পানি নেন না, তাহলে আপনি অভদ্র, এটা মনে রাখেন। আপনি অসভ্য, আপনি অভদ্র, আপনি নিম্ন রুচির মানুষ। আপনি ওই শুদ্ধ কথা কইলে হইতো না, মানে মোতেন খারাইয়া আপনি কথা কোন শুদ্ধ, তখন আপনি শুদ্ধ হইতেন। ফালতু, এটা ইংরেজি কয়, মাঝে দিয়ে দুইটা ইংরেজি কইলে কোনো এটা শুদ্ধতার মাপটা। ইংরেজি ভাষাকে কোনো শুদ্ধ ভাষা বলে না, এটা একটা ভাষা। ইংরেজি ভাষাকে শুদ্ধ ভাষা না, না, এটা একটা ভাষা, স্রেফ একটা ভাষা। কাজে আপনি দুইটা ইংরেজি কইতে পারলে, হ্যালো আঙ্কেল কেমন আছেন, ভালো আছেন, দেখছো নি ছেলেটার কথা কি সুন্দর, না না এত মুইতা পানি লয় না, পেশাব করে পানি নেয় না, অভদ্র, অভদ্র, নিম্ন রুচির মানুষ, নিকৃষ্ট রুচির মানুষ। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, বান্দা যদি কোনোভাবে পানি না মেলে তারপরেও আমি চাই, ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তুমি পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করো, এতেই আমি আল্লাহ তোমাকে পবিত্র ঘোষণা দেব, যাও তুমি পবিত্র। এরপরে যদি আল্লাহকে বলেন, আল্লাহ আচ্ছা ফানি নাই, নইলে আইয়ুক না ফানি, একবারে এক্ষুনি তায়াম্মুম করতেইব, পবিত্রতার জন্য আপনি এত বাড়াবাড়ির কি দরকার বা এত তাড়াহুড়ার কি দরকার? কোরআন স্পষ্ট আছে, ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম, আল্লাহ বলে আমি বান্দা, আমি না তোমাকে চাই, আমার ইচ্ছা আমার বান্দা পবিত্র থাকুক, আমি বান্দাকে পবিত্র দেখতে চাই, আমি আমার বান্দাকে পবিত্র দেখতে চাই, আমি অপবিত্র দেখতে চাই না, এটা আমার পছন্দ না, এটা আমার পছন্দ না। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তমভাবে তৌফিক দান করেন। বিষয়টার প্রতি খেয়াল রাখা চাই। এটা সবক ভাইয়া, সবক, জিন্দিগির সবক দরকার। শুধুই কেবল শুনলাম আর প্রত্যাখ্যান করলাম, পাত্তা দিলাম না, দোস্ত এটা ঠিক না। কদর করলেও হায়াত শেষ, কদর না করলেও হায়াত শেষ। দিন ফুরাই যাবে, রাত শেষই হয়ে যাবে।
গ্রহণ করলেও মৃত্যু, বর্জন করলেও মৃত্যু। আপনি আন্তরিকতা দেখাইলেও মৃত্যু হবে, আপনি কোনোভাবে গুরুত্ব না দিলেও মৃত্যু হবে। সুখের সাগরে যে ভাসে তারও মৃত্যু নিশ্চিত, দুঃখের পাহাড়ে যে তারও মৃত্যু নিশ্চিত। দেখা যে মৃত্যুকে আড়াল করার কোনো সুযোগ আছে কি? বলেন না বাপ, কোনো সুযোগ নেই। চিরবাস্তবতা এটা। আপনি আমার আমার থেকে পাশ কাটাইয়া আপনি থাকতে পারবেন, আপনার থেকে পাশ কাটাইয়া আমি থাকতে পারবো। আমি আপনাকে জীবনেও দেখি নাই, হতেই পারে। আপনি আমার জীবনেও দেখেন নাই, হইতেই পারে। আমার কোনো প্রয়োজন আপনার কাছে কোনোদিন লাগবে না, হতেও পারে। আপনার কোনো প্রয়োজন আমার কাছে লাগবে না, তাও হইতে পারে। কিন্তু মৃত্যুকে আড়াল করবেন কেমন? এটাকে অ্যাভয়েড করবেন কিভাবে? এটাকে এড়াবেন কিভাবে বলেন বাপ? এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, জিন্দেগির কদর করে, জিন্দেগির কদর করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করে।